হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে 24শে নভেম্বর সোমবার। আজকে সোমবার, আজকে থেকে ব্লগটা মানে আবার চেষ্টা করব নিয়মিত vlog দেওয়ার, মানে এক ডেলি আর কি vlog, রোজকার রুটিন। এতদিন অবধি ওই একটুখানি সমস্ত তোমার আগে যা যা হয়েছিল সেইগুলোর ব্লগগুলো দিয়েছি, এডিট করতে লেট হয়েছে, তো ফাইনালি সব ডান, আমার ফোন থেকে সব ক্লিয়ার আউট। এবারে ফোন একদম ফাঁকা, এবারে ফ্রেশ ফ্রেশ vlog বানাবো, ফ্রেশ ফ্রেশ vlog পোস্ট করব। একজন আমাকে বলেছেন যে Daily vlog দাও, হ্যাঁ এবার থেকে আসবে Daily vlog. এক থেকে হচ্ছে ছেলের এক্সাম, প্রচণ্ড চাপে আছি যেমনি প্রত্যেকবার হয়। আর আজকে মেয়ে যায়নি, মেয়ের শরীরটা ঠিক নেই, আসলে ছেলের একটুখানি ইয়ে হয়েছিল, সর্দি ফর্দি সমস্ত, তো ঠিক হয়ে গেছে, এখন স্টার্ট হয়েছে মেয়ের। তো সাংঘাতিক রকমের ঠান্ডা লেগে গেছে, মেয়েকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের কাছে 11টার পরে, তো জন্য মেয়ে আজকে যায়নি। আর আমারও এখন রোজ কি হচ্ছে, ঘুম থেকে উঠলেই সকালবেলা মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। যাই হোক, এখন তো নেই আর। তো এই হচ্ছে ব্যাপার, ভাবলাম ব্লগটা এবারে স্টার্ট করি। আর এবার আমি যাবো আমার সমস্ত বাকি কাজ মাজ করি। আজকে রান্নাবান্না একদম সংক্ষিপ্ত, দেখাচ্ছি কি হবে পরে, বাট ইজি আছে। 10টা 22 বাজে, এটা আমি নিয়ে নিলাম, একটুখানি খাবো এখন। আর আজকে যেটা লাঞ্চে বানাবো পাস্তা, এই যে মাশরুমওয়ালা পাস্তা, আর তার সাথে চিজ কর্নও মেশাবো, কারণ সবাই খাবে, হবে না। আর এর সাথে দেব হচ্ছে এই যে এখানে আছে চিংড়ি, চিংড়ি দিয়ে দেব, আর দেব চিকেন। এটাকে এখনও কিছুই হয়নি এদের মাখানো টাখানো, আগে আমি খাবো, খেয়ে তারপরে এই রান্নাটা নিয়ে বসবো। আগে এবার আমি একটুখানি এটা খাই। এত গল্পের বই পড়তে ভালো লাগে আমার না, কেন জানি কি ছোট থেকে খেতে বসে খেতে খেতে গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে। আর টিভি দেখতে দেখতে, যে কোনো কিছু দেখতে দেখতে, সিনেমা হোক যাই হোক, কিছু খেতে ভাল লাগে, জানি না কেন। সো আমি এবারে চলে এলাম এটাকে ইয়ে করতে, মাখিয়ে রাখতে, ম্যারিনেট করতে। চিংড়ি চিকেন দুটোই করে নিয়েছি। আমি ম্যারিনেট করবো একটুখানি ওই চিলি ফ্লেক্স, একটু লেবু, এটা হার্বস নিয়ে এসেছি, আর একটু ব্ল্যাক পেপার আর সল্ট দেবো, এই দিয়ে করবো। আর এইটা না, যে চিকেনটা বোনলেসের পোর্শনটা কেটে কেটে আমি একটু ছোটো ছোটো করে নিয়েছি টুকরো। হচ্ছে মশলা, বেসিক মশলা।
मैरिनेशन डन, अब ये जाएगा फ्रिज में। মানে কাজ হচ্ছে ওই যে, ওই জন্য সারাক্ষণ এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক বা বাজছে। যে দেখো এই স্পেক্সটা নতুন নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আমি বোধহয় আজকেই ফার্স্ট শেয়ার করলাম, দেখানো হয়নি, তো এটা করলাম। এবারে বেরোচ্ছি, যাই হোক তৈরি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, এসে বাকি কাজ হবে। হাই, তো ডাক্তারকে দেখিয়ে আসলাম, সাংঘাতিক কাজ হচ্ছে। এবারে গিয়ে ফটাফট আগে খাবারটা করে নেবো, কারণ পূর্ণার আছে মেডিসিন, রেস্ট চাই, তাড়াতাড়ি ওষুধটা খেলে ওর একটু আরাম নেওয়ার সময়টা বেড়ে যাবে আর কি। রান্নাঘরে চলে এসেছি, স্টার্ট করছি। মোটামুটি একটুখানি তামঝাম সব নিয়ে নিয়েছি, চিজ এক্সট্রা নিয়েছি, এটা হচ্ছে গার্লিক, আর এই যে এটা ফ্রিজ থেকে বার করলাম। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, থাক ওটা লাস্টে দেব। সুন্দর জল বার হয়ে গেছে, এই চিংড়িটা দিয়ে দিই, এটা স্মেলটা সুন্দর আসবে, মানে একটুখানি উপরে দিয়েছি আমি গার্লিক। এটা থেকে সুন্দর জল জল বার হয়েছে। একটা কাজ করব, সেটা হচ্ছে এটার মধ্যে না এই পুরোটাকে আমি ঢেলে রাখবো, আর এটার মধ্যে যেই যে ঝোলটা ঝোলটা আছে ওটার মধ্যে আমি পাস্তাটা রাঁধবো, তাহলে বেশ ওগুলোর মধ্যে ফ্লেভারটা ঢুকে যাবে, প্রচণ্ড ভাল লাগবে। এই যে ঝোল ঝোল যেটা, সেটার মধ্যেই আমি পাস্তাটাকে ফোটাবো। করতে করতে সমস্ত আসলে মাথা থেকে আইডিয়াসগুলো খেলে। আমি মনে হলো এর মধ্যে করলে কি হবে, পাস্তার মধ্যেই স্টক ফকের যে যে সুন্দর একটা ব্যাপারটা আছে না, এটা সমস্ত মিশে গেলে খেতে আরও সুন্দর লাগবে। এটা হয়ে গেল। এবার যেটা করব, বাটার।
এগুলো সব দিয়ে দিয়েছি, ফাঁকিবাজি রান্না। এবার এটাকে মিক্স করতে হবে, আগে একটু জল দিয়ে দিই, আর একটু দেবো, ব্যাস। সো এটা মোটামুটি হয়ে এসছে, মানে হবে, আর একটু সেদ্ধ হবে। চিজ দেওয়া হয়ে গেল, হার্বস দিচ্ছি আর একটুখানি, যতটা মুখরোচক বানানো যায় আর কি। এটা খেতে এত ভালো হয় না, এত ভালো হয়। এই রোজ রুটি ভাত এসব তো চলতে থাকে, এক একদিন একটু আবদার করে যে একটু অন্যরকম। আমারও সত্যি কথা বলতে সুবিধেই হয়, কারণ এইসব আইটেম করলে সবাই খায়। ওই আলাদা করে কারোর জন্য রুটি ভাত বা এ হয়তো সবজি খাবে না, ও ওইটা খাবে না, ওই সমস্ত ব্যাপার কিছু থাকে না। এই একটা জিনিস দেবো, সবাই সোনামুখ করে খেয়ে নেবে। এবার এটা আমি কি করব, একটুখানি ঢেকে রাখবো। এটা আমি মেয়েকে দিয়ে দিয়েছি, ওপর থেকে আমি একটুখানি ধনে পাতা, জাস্ট ফর গার্নিশিং, আর কিচ্ছু না। এ হচ্ছে মেয়ের আজকের প্লেট। আমি চপস্টিকটা দিয়ে দিলাম, ভাল লাগছে দেখতে, ব্যাস। বাজে জানো তো, ফটাফট মেয়েকে দিয়ে দিলাম। এবারে যাচ্ছি টাইকে নিয়ে আসতে। টাইকে নিয়ে এসে, টাই আবার বয়েলড এগ ভালোবাসে না, ওর আবার এগ পোচ ভালোবাসে, আইদার ওমলেট। তোকে একটা পোচ দিয়ে আমি দিয়ে দেবো। বলছিলাম কি যে তোমার মেয়েকে বললাম যে হ্যাঁ রে কেমন হয়েছে, বলে দুর্দান্ত হয়েছে মা, রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার প্রয়োজন নেই, তুমি বানিও। কিন্তু একটুখানি যে ভিডিওতে নেবো তার উপায় নেই, এটাই সমস্যা। ওই রিয়াকশানসগুলো আমি আর সেভাবে দেখাতে পারি না। কাজ হচ্ছে। আ গয়া মেরা বাচ্চা, দেখা মুখই দেখাতে পারছি না। পিকনিকে ভাই সো মজা তো গেলে।
Nothing wasn't going.
Pratyaksh also not going. Hi, 2:55 বাজে, সবার সমস্ত হয়ে গেছে। এবার আমি ইটিং শোতে বসবো। ইটিং শোটা করে নিই, নিয়ে তারপরে ইচ্ছা আছে একটুখানি দেখা গেছে কিন্তু বাবা, আমি ধন্য হয়ে গেলাম, thank you. So যাই হোক আর কি, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব। কালকে মানে রাত্রিবেলা না আমার ঘুমটা ভালো হয়নি, তো সকালবেলা উঠে প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো। ভাবলাম যে দিনটা মনে হয় আমার আজকে বরবাদ হয়ে গেল, মাইগ্রেনের পেন হয় তো সাংঘাতিক। কিন্তু যাই হোক, চা ফা খাওয়ার পরে ঠিক হয়ে গেছিলো। খেয়ে দিয়ে একটুখানি শুয়ে নেবো, তারপর বাকি কাজ, কারণ because আমাকে ছেলেকে নিয়ে তাড়াতাড়ি এবার বই নিয়ে বসতে হবে এক্সাম সামনে।
7, 12.
Oh my God.
I got 12 cards.
Skip. Skip.
Okay, go.
কে এবারে?
Tie.
দেখো আমাকে, আমি খেলতে পারছি না বললে পানিশমেন্ট পেয়েছি, ওই জন্য এরমভাবে এটা মাস্ক, এই যে দেখো আমাকে এভাবে খেলতে হচ্ছে। How pathetic is this. উনোটা একদম বাজে খেলা, আমি তো কিচ্ছু পারছি না। রাখ খেল।
Okay.